রাজ্যে শুরু হতে চলেছে এসআইআর, এই ইঙ্গিতটা কিন্তু দিয়ে দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। তারা এ সপ্তাহেই রাজ্যে এসেছিলেন, রাজ্যে এসে হাই ভোল্টেজ বৈঠক সেরেছেন বিএলও থেকে শুরু করে নির্বাচনী আধিকারিকদের সাথে। আর এই বৈঠক থেকে স্পষ্ট হয়ে গেছে যে কালী পুজোর আগেই হয়তো বাংলায় এসআইআর শুরু হতে চলেছে আনুষ্ঠানিকভাবে। আর এই এসআইআর নিয়ে একেবারে রেগেলাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বিস্ফোরক দাবি করেছেন, ঘুরিয়ে নির্বাচন কমিশন এনআরসি করতে চাইছে রাজ্যে। আর এই অভিযোগ আর তারপর পরই রাজ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, দুর্নীতির সাথে যুক্ত আছে একের পর এক বেনজির অভিযোগ রাজ্য নির্বাচনী আধিকারিকের বিরুদ্ধে। আর সেই অভিযোগের পরপরই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য তো বটেই, গোটা দেশ জুড়ে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই নির্বাচন কমিশনের দপ্তরে চিঠি পাঠিয়েছেন, পদক্ষেপ গ্রহণ করতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে। সেই চিঠি ইতিমধ্যেই রাজ্য নির্বাচন কমিশনের দপ্তর থেকে জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো, জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনের চেয়ারে বসার পর থেকে একের পর এক পদক্ষেপ গ্রহণ করছেন, একেবারে কঠোর পদক্ষেপ গ্রহণ করছেন। সবার প্রথমে কিন্তু এসআইআর শুরুর আগে রাজ্য নির্বাচন কমিশনকে রাজ্যের হাত থেকে কেড়ে নিয়েছেন। অর্থাৎ যে রাজ্য নির্বাচন কমিশনের সদর দপ্তর ছিল স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর অধীনে, সেখান থেকে কিন্তু রাজ্য নির্বাচন কমিশনকে স্বতন্ত্র স্বাধীন সংস্থা হিসাবে স্বীকৃতি দিয়েছে। আর তারপর পরই কিন্তু রাজ্যে এসআইআর নিয়ে একেবারে তোলপাড় কাণ্ড। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবার কিন্তু চরম ফ্যাসাদে, কারণ কড়া অ্যাকশন শুরু করে দিল নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কড়া পদক্ষেপ শুরু জাতীয় নির্বাচন কমিশনের, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাজ্যের নির্বাচনী আধিকারিককে হুমকি, মনোজ আগরওয়ালকে হুমকি, আর এই হুমকি নিয়েই কিন্তু হইচই গোটা রাজ্য জুড়ে। আর তার মাঝেই মুখ্য সচিবকে নোটিশ, জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য সচিবকে নোটিশের পরপরই কিন্তু মুখ্য সচিব মুখ্যমন্ত্রীর সাথে ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, সেখানে বিপদ বেড়েছে মুখ্য সচিবের। আজই মুখ্য সচিবকে নোটিশ পাঠানো হয়েছে এবং এই যে বক্তব্য, এটা প্রমাণ করতে না পারলে এক বছরের জেল পর্যন্ত হতে পারে। আর তার মধ্যেই কিন্তু যখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই মন্তব্যের জন্য রাজ্যের বিরোধী দলনেতা সহ অন্যান্য পক্ষ পদক্ষেপের দাবি জানাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে অবশেষে নড়ে চড়ে বসল জাতীয় নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই মন্তব্যের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ শুরু।
রাজ্যে ভোটের আগে নতুন বিতর্কে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল প্রকাশ্যে হুমকি দেওয়ার অভিযোগে তোলপাড় রাজনৈতিক মহল। ঘটনায় নড়েচড়ে বসেছে নির্বাচন কমিশন। মুখ্যমন্ত্রীর মন্তব্যের ভিডিও ক্লিপিং এবং তার অনুবাদ চেয়ে কলকাতা সিইও দপ্তরে ইতিমধ্যেই নোটিশ পাঠিয়ে দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে। অর্থাৎ দিল্লির তরফ থেকে কলকাতা সিইও দপ্তর নির্বাচনী কার্যালয়ে নোটিশ পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে মন্তব্য করেছেন মনোজ আগরওয়ালকে নিয়ে, যেটাকে হুমকি হিসাবে দেখা হচ্ছে, তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলেছেন, সেই সমস্ত ভিডিও অর্থাৎ সেই বক্তব্যের ভিডিও একেবারে অনুবাদ আকারে জাতীয় নির্বাচন কমিশনের সদর দপ্তর দিল্লিতে জমা দিতে হবে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছিল বৃহস্পতিবার। প্রশাসনিক বৈঠকের মঞ্চে মুখ্যমন্ত্রী সোজাসুজি বলেন, যদি সীমা ছাড়ান তার দুর্নীতির অভিযোগ আমি প্রকাশ্যে আনব। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত এবং মন্ত্রী অরূপ বিশ্বাস। কমিশনের সঙ্গে মুখ্যমন্ত্রীর এই সংঘাত ভোটের আগে রাজনৈতিক অস্থিরতা আরও বাড়িয়ে দিয়েছে। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর এই প্রথম কোন রাজ্য নির্বাচন আধিকারিককে এভাবে আক্রমণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কমিশনের নিয়ম অনুযায়ী কোনো সিইওর বিরুদ্ধে অভিযোগ জানাতে হলে তা প্রমাণসহ লোকপালের কাছে পাঠাতে হয়। এদিকে বিজেপি ইতিমধ্যে বিষয়টি নিয়ে সরব হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিজেপি বিধায়কদের একটি প্রতিনিধি দল শুক্রবার রাজ্যের সিইও দপ্তরে গিয়ে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। তাদের দাবি, মুখ্যমন্ত্রীর এই মন্তব্য সাংবিধানিক কাঠামোর প্রতি চরম অসম্মান। বিজেপির অভিযোগপত্রে লেখা হয়েছে, যখন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে এই আধিকারিককে হুমকি দেন, যাদের দায়িত্ব নির্বাচনের নিরপেক্ষতা রক্ষা করা, তখন তা প্রশাসনের মধ্যে ভয় এবং পক্ষপাতের বার্তা ছড়িয়ে দেয়। বিরোধী দলের তরফে সতর্ক করে বলা হয়েছে, সোমবারের মধ্যে মুখ্যমন্ত্রী যদি তার অভিযোগের প্রমাণ না দিতে পারেন, তবে তারা নির্বাচন কমিশনের দপ্তরের বাইরে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসবেন। রাজনৈতিক মহল বলছে, নির্বাচন কমিশন ও রাজ্য প্রশাসনের এই মুখোমুখি অবস্থান ভোটের আগেই রাজনৈতিক সমীকরণকে আরো জটিল করে তুলতে পারে। এখন নজর কিন্তু কমিশনের পরবর্তী পদক্ষেপ নিয়ে। একেবারে কড়া অ্যাকশন শুরু করে দিল জাতীয় নির্বাচন কমিশন। নিয়ম বলছে, নির্বাচনী কোনো আধিকারিকের বিরুদ্ধে কোনো অভিযোগ আনতে গেলে প্রমাণ সহ সেই অভিযোগ আনতে হয়, লোকপালের কাছে অভিযোগ জানাতে হয়। যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাংবাদিক বৈঠক করে এভাবে অভিযোগ এনেছেন একেবারে সরকারি মঞ্চ থেকে, সেই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে বিরোধী দল, বিশেষ করে বিজেপি, রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী।
তিনি রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরে অভিযোগপত্র দিয়ে এসেছেন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি সোমবারের মধ্যে তিনি তার প্রমাণ না দিতে পারেন, যে অভিযোগ তার প্রমাণ যদি না দিতে পারেন, তাহলে কিন্তু অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসবেন নির্বাচন কমিশনের দপ্তরের সামনে, এমন কিন্তু জানিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। তার মধ্যেই কিন্তু নড়ে চড়ে বসলো জাতীয় নির্বাচন কমিশন দিল্লি। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই মন্তব্যের বিরুদ্ধে পদক্ষেপ শুরু করলো। প্রাথমিক পদক্ষেপ হিসাবে সত্যতা যাচাইয়ে মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন তার ভিডিও ক্লিপিং একেবারে অনুবাদ আকারে দিল্লিতে জমা দিতে হবে। সিও দপ্তরে কিন্তু এমনই নির্দেশ দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে। এবং নির্বাচনী আধিকারিককে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এর আগে বিএলওদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে দাবি করেছিলেন, যে মন্তব্য করেছিলেন, তাকেও কিন্তু বিএলওদের উপর, বিএলওদের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ এনেছিল বিরোধী দল থেকে শুরু করে বিএলওদের একাংশ। অর্থাৎ নির্বাচনের কাজে বারবার হুমকি, এর ফলে কিন্তু আখেরে বিপদ বাড়ছে রাজ্য সরকারের। কারণ রাজ্যের বিরোধী দল বিজেপি তারা কিন্তু মুখিয়ে আছে রাষ্ট্রপতি শাসন জারি করে যাতে বিধানসভা নির্বাচন হয় সেই লক্ষ্যে, এবং এসআইআর এ যদি বাধাপ্রাপ্ত হয় তাহলে নির্বাচন কমিশন কিন্তু কড়া পদক্ষেপ নেবে। কারণ এসআইআর যদি সময়ে শেষ না হয়, ভোটার তালিকা প্রকাশ যদি সময়ে না হয়, তাহলে সময়ে বিধানসভা নির্বাচন হবে না। আর বিধানসভা নির্বাচন পিছিয়ে গেলে তাহলে কিন্তু নিয়ম অনুযায়ী ছমাস পিছিয়ে গেলে রাজ্যের যে ক্ষমতা সেটা কিন্তু সরাসরি চলে যাবে রাষ্ট্রপতির হাতে, অর্থাৎ রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে। আর তারপর পরই কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করে বিধানসভা নির্বাচন যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠছে সেই দাবির কাছাকাছি কিন্তু চলে যেতে চলেছে। অর্থাৎ আখেরে বিপদ কিন্তু বাড়ছে রাজ্যের। তাই এবার কি পদক্ষেপ নেয় জাতীয় নির্বাচন কমিশন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি পদক্ষেপ নেন? তিনি কি মনোজ আগরওয়ালের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ এনেছেন, দুর্নীতির অভিযোগ এনেছেন, তার প্রমাণ কি দিয়ে দেবেন? আর তা নিয়ে কি নতুন করে বিতর্ক শুরু হবে রাজ্যে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।